হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো এই যে খাচ্ছি হচ্ছে চা আর বিস্কুট, এই যে বিস্কুট নিয়ে বসেছি, আর এই যে চা চা আর বিস্কুট নিয়ে বসেছি। আর ওদিকে বাবা ছেলে খাচ্ছে। তো ছেলের তো আজকে এক্সাম আছে, আজকে আছে অঙ্ক পরীক্ষা। তো এই যে রেডি হয়ে গেছি, যাবো হচ্ছে স্কুলে। তো বাবাও থাকবে না, বাবা তো পরশু দিন এসেছে, এমনিতেই কালকেই থাকছিল না, তো খুব বকে টোকে রাখা হয়েছে বাবাকে। তো ওই যে একসঙ্গেই বেরিয়ে যাচ্ছি। বাবা যাবে হচ্ছে সাতটা নয় ট্রেনটায়, আর বাবা তো সাতটা থেকে পরীক্ষা আছে, একসঙ্গেই চলে যাবো। বাবা টোটো করে স্টেশন চলে যাবে, আমি স্টেশনের আগে স্কুলে নেমে যাব। তো এই যে দাঁড়াও দেখায়, ওই যে বাবা বসে চা খাচ্ছে, যে ছেলে বসেছে, বাবা বসেছে ওপরে, ছেলে বসেছে নিচে। কারণ ওর যদি ড্রেসের লেগে যায় তাহলে ডবল ড্রেস আছে, কিন্তু সেটা হচ্ছে এই যে এই যে আমার বাবা, আর ওই যে বাবা হাত তুলছে, আর এই যে আমার ছেলে, আর এই যে আমি বসে এখন চা খাচ্ছি। তো ডবল ড্রেস আছে, কিন্তু সেটা হচ্ছে ফুল হাতা, ফুল প্যান্ট আর একটা ফুল হাতা শার্ট আছে, আর একটা হাফ হাতা শার্ট আছে, কিন্তু ওটা না খুব কষা হয়, পরে খুব কষ্ট হয় ছেলের, তো ওই জন্য পরে না। তো তাই বললাম যে ড্রেসটা যদি নোংরা হয়ে যায় না, তাহলে অন্যদিন হয় যে না আজকে স্কুলটা না ড্রেসটা নোংরা হয়ে গেল, যাওয়া হলো না, চলো ঠিক আছে, কিন্তু পরীক্ষা স্কুল তো যেতেই হবে, তাই না বলো বন্ধুরা? তো ওই যে ওই জন্য নিচে বসিয়েছি চা খেতে। তো আর এই যে আমি হচ্ছে এখন চা খাবো, এখনো খাইনি। তো আমি এখন খাচ্ছি চা। তো চলো চা খেয়ে একসঙ্গে বেরোবো, চলো পরে দেখা হচ্ছে আবার।
সয়াবিন করে দেবো, সয়াবিন করে দেবো। আর ওই দিয়েই আমি যদি পারি এক মুঠো খাবো, আর ছেলে সয়াবিন দিয়ে খেয়ে নেবে। কালকেকার ডাল আছে, মুগের ডাল। তো আমি খাবো হচ্ছে ছোলা ছাতু শরবতটা, আর এখানে যা আছে প্রসাদ, তো একটু প্রসাদ খাবো আর ওই ছাতুর শরবতটা খাবো। ছেলেকে এসেছে পড়াতে, তো মাস্টার এসেছে, এখন পড়ছে। তো চলো এটা খাই, তারপর দেখি শরীরটা কেমন থাকে।
রোদে গরমে, তার মধ্যে কালকে খাওয়া নেই না, স্কুলে গেছি সকালে, তো একদম এসে আবার একটু কাজ ছিল সারতে গিয়ে আমার হয়ে গেছে, তারপরে আমি শুয়ে পড়েছিলাম। হুম, পৌনে এগারোটার সময় উঠে আবার ছেলেকে স্নান করিয়ে ওকে খাইয়ে ওকে মাস্টার আসলো পড়াতে, আর আমি তারপরে স্নান করলাম। স্নান করে করলাম হচ্ছে পুজো। পুজো সেরে যে প্রসাদ আর ছাতুর শরবত নিয়ে বসলাম, এটাই খাবো। একজন দাদাভাই এসেছিলো বাবার খোঁজ করতে, যে বাড়িতে আছে। আমি বললাম না বাড়িতে নেই, চলে গেল। বললো একটু ফোনে বলে দিয়েন। ঠিক আছে বলে দেবো। খেতে পারছি না, মেন সমস্যা হচ্ছে আমার এটাই, আমি খেতে পারছি না, একদম খেতে পারছি না। আমি জানি না কেন খেতে পারছি না, কিন্তু আমি ঠিকঠাক করে খাবার খেতে পারছি না। যে পুরো প্রসাদটাও খেতে পারলাম না, একটু ভালো লাগছে না। তো চলো, না পারলেও তো করতেই হবে বন্ধুরা, না পারলেও করতেই হবে। যেহেতু ছেলে বাড়িতে আছে, মা নেই, না পারলেও করতে হবে, যে করেই হোক তোমায় করতেই হবে রান্না। আর ওর বাবা বাড়িতে থাকলে নাহলে হোটেল থেকে নিয়ে আসাতাম, বলতাম যে একটু খাবার নিয়ে এসো ওর বাবার আর ওর, কিন্তু ওর বাবা তো নেই, তো সে আমাকেই করতেই হবে। মা থাকলে মা হয়তো করে নিত একটা সবজি আর ভাত। চলো একটা সবজি করবো। আর বললাম তো তোমাদের যে কালকেকার ডাল আছে, তো ডাল দিয়ে আর ওই সয়াবিন দিয়ে খেতে খেয়ে নেবে। তারপরে রাত্রে দেখা যাবে, রাত্রে যদি ভালো লাগে, শরীরটা বেটার থাকে, তো রাতে একটুখানি কিছু বানিয়ে নেব। তো চলো এখনকার মতো দেখা হচ্ছে পরে, পরে আসছি।
বন্ধুরা দেখো আমি একটুখানি বসলাম, তো বললাম না যে শরীরটা ভালো নেই, তো করেছি হচ্ছে ভাত আর সয়াবিনের তরকারি, একটুখানি পাঁপড় ভাজা, কালকেকার ডাল আছে, দিয়ে একটুখানি বসেছি। তো একটা বেজে গেছে, এখন ছেলেকে হচ্ছে খাওয়াবো। তো ছেলেকে খাইয়ে যদি একটু পারি খাবো, খেয়ে একটুখানি শোবো। তো এই যে দেখো কি রান্না করেছি, তোমাদের তো রোজই দেখায় বলো, আজকে তার অন্যথা কেন হবে, তাই না বলো? তো চলো দেখাই কি রান্না করলাম। যেখানে আছে ভাত, আর এখানে যে কালকেকার যে ডালটা বানিয়েছিলাম সে ডালটা আছে, আর করেছি হচ্ছে সয়াবিনের তরকারি, মশলা ছাড়া, মশলা করতে পারিনি, ভালো লাগলো না তাই মশলা করে এ দিয়ে আজকে মা ছেলে খেয়ে নেবো। যদিও আজকে মা আসবে হয়তো বিকেলে, রাতে দেখি, রাতে অন্য কিছু একটা বানাতে হবে, রাতে কোনো একটা সবজি আর রুটি বানাবো। তো বাবাও নেই আর আমি আর ছেলে, তো চলো এই দিয়েই খেয়ে নেবো আজকে। আর কি বলবো বলো, হাসতে গিয়েও আমি হাসতে পারছি না, এতটাই শরীর খারাপ করছে। তো চলো ছেলেকে খাওয়াই, তারপরে আসছি। এই যে বন্ধুরা খাওয়ার খাওয়ালাম ছেলেকে, খাইয়ে আমি একটুখানি ভাত খেলাম। ভাত খেয়ে এই যে একটু বেশ ভালো লাগছে, আরাম লাগছে, ওই জন্য একটুখানি শুলাম। তো চলো একটুখানি ঘুমাই, ঘুমালে হয়তো ঠিক হয়ে যাবে। তো এই যে একটুখানি শুয়েছি, আজকে শুয়েছি হচ্ছে মেঝেতে, একটু সব পেতে শুয়েছি বাবু আর আমি, কারণ খাটে খুব গরম লাগছে, জানো তো বন্ধুরা, প্রচণ্ড গরম লাগছে। তো ওপরে সিলিং পাখাটা চলছে আর মাথার দিকে একটা টেবিল ফ্যান লাগিয়ে নিয়েছি। তো হচ্ছে এখন হচ্ছে শুলাম, তো একটু ঘুমাই। তো চলো তোমাদের সঙ্গে আমার পরে দেখা হচ্ছে। বন্ধুরা এখন বিকেল হয়ে গেছে, পাঁচটা বেজে গেছে, তবু উঠতে মন হচ্ছে না, একদম মনে হচ্ছে না যে আমি উঠি, তো শুয়েই আছি। তো তোমরা সব শুয়েই আছি। তো চলো আজকেকার মতো বাই বলার জন্যই এসেছি, কারণ উঠে অনেক কাজকর্ম আছে, সেগুলো জানি না সারতে পারবো কি না। আর উঠে ছেলে আর আমি, ছেলে আর আমি আছি শুয়ে। তো চলো তো চলো আজকেকার মতো বাই। তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। আজকেকার মতো বাই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।